আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul24 এর গ্রামার ক্লাস 43-এ তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো top 100 WH question suggestion part 3, zero to hero. তোমাদের ক্লাস প্রতিদিন রাত 8টা 30 মিনিটে শিওর পাস এই সাজেশন বই থেকে নেওয়া হচ্ছে। আজকে এই বইয়ের পেজ নম্বর 128 শেখাবো। টেকনিক 4, 4 নম্বর টেকনিকটি হলো, দেখো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম অথবা কোনো বাক্যের মধ্যে যদি রিচ থাকে তখন তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে how long. কোনো বাক্যের মধ্যে যদি পার আওয়ার, কোনো বাক্যের মধ্যে পার আওয়ার থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে how fast. কোনো বাক্যের মধ্যে অ্যাওয়ে থাকলে তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে how far. কোনো বাক্যের মধ্যে লাইক, টিচার, ডক্টর অর্থাৎ যে কোনো ধরনের পেশার উল্লেখ থাকলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে হোয়াট. কোনো বাক্যের মধ্যে যদি নাও থাকে, নাও থাকলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে what time. Only অথবা ওল্ড, অনলি অথবা ওল্ড থাকলে WH question হিসেবে বসাতে হবে how old. কোনো বাক্যের মধ্যে যদি হাই থাকে, হাই থাকলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে how high. তো দেখো আমি এখানে WH কোশ্চেনের মেন স্ট্রাকচারটি দিয়েছি। WH plus সাহায্যকারী ভার্ব, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস বাকি অংশ, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া না থাকলে মূল ভার্ব অনুযায়ী do, does, did এই তিনটির মধ্যে একটি বসাতে হবে। 33 নম্বরটি দেখো, we have been waiting for an hour. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে? এই বাক্যের মধ্যে ফর প্লাস টাইম আছে। কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম থাকে তখন তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে how long. তো WH question হিসাবে how long বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। দেখো এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে we, R V থাকলে উইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ. তো কোনো বাক্যের মধ্যে যদি বিন থাকে তাহলে বিনকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ইউ, ইউ এর পরে বিন বসাতে হবে। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েটিং, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long have you been waiting. এবার চলে যাব 34 নম্বরে। 34 নম্বরটি দেখো, I have been waiting here for 3 hours. কোনো বাক্যের মধ্যে যদি ফর প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে ফর প্লাস টাইম থাকলে তোমাদেরকে WH question হিসেবে বসাতে হবে how long. এরপর সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো এই বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে have, have বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে I, R I থাকলে আইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় you. I থাকলে আইকে পরিবর্তন করে ইউ লিখতে হয়। তো কোনো বাক্যের মধ্যে বিন থাকলে বিনকে অবশ্যই সাবজেক্টের পরে বসাতে হয়। এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে ইউ, ইউ এর পরে বিন বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে ওয়েটিং। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে হেয়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে, তো দেখো এখানে অ্যান্সার হবে how long have you been waiting here. এবার চলে যাব 35 নম্বরে। 35 নম্বরটি দেখো, it will take 20 minutes to reach there. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি রিচ থাকে, রিচ থাকলে WH question হিসাবে বসাতে হবে how long. তো এখানে how long বসালাম, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে will, will বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ইট, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে ইট বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে টেক, টেক বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে to reach there, to reach there, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how long will it take to reach there. এবার চলে যাব 36 নম্বরে। 36 নম্বরটি দেখো, the train oblique bus run 16 miles per hour. তো কোনো বাক্যের মধ্যে যদি পার আওয়ার থাকে, পার আওয়ার থাকলে WH question হিসাবে বসাতে হবে how fast. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে কোনো সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো সাবজেক্ট দেওয়া আছে the train oblique বাস, তো আমি এখানে subject the train oblique bus বসালাম। এরপরে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে রানস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে, রানস এর প্রেজেন্ট ফর্ম হবে রান। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে পার আওয়ার, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how fast does the train oblique bus run per hour. এবার চলে যাব 37 নম্বরে। 37 নম্বরটি দেখো, Dhaka is 137 kilometres away from Lakshmipur. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি অ্যাওয়ে থাকে, কোনো বাক্যের মধ্যে অ্যাওয়ে থাকলে অ্যাওয়ের জন্য WH question হিসাবে বসাতে হবে how far, কত দূর। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ঢাকা, ঢাকা বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেওয়া আছে অ্যাওয়ে ফ্রম লক্ষ্মীপুর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how far is Dhaka away from Lakshmipur, Dhaka Lakshmipur থেকে কত কিলোমিটার দূরে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে 137 কিলোমিটার দূরে। 38 নম্বরটি দেখো, Dhaka is 120 kilometre away from Rajbari. এর বাংলা অর্থ হলো ঢাকা রাজবাড়ি থেকে 120 কিলোমিটার দূরে। অ্যাওয়ে থাকলে WH question হিসাবে বসাতে হবে how far.
এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ঢাকা, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশটুকু দেওয়া আছে অ্যাওয়ে ফ্রম রাজবাড়ি। শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how far is Dhaka away from Rajbari, Dhaka Rajbari থেকে কত কিলোমিটার দূরে? তো এখানে অ্যান্সার দেওয়া আছে 120 কিলোমিটার। 39 নম্বরটি দেখো, she looks like a rose oblique a film star oblique a queen. তো কোনো বাক্যের মধ্যে লাইক থাকলে WH question হিসাবে বসাতে হবে হোয়াট। যেহেতু এই বাক্যের মধ্যে লাইক আছে, লাইক থাকলে বসাতে হয় হোয়াট। সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এরপর এখানে দেখো বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব দেওয়া নাই, মূল ভার্বের সাথে আছে এস, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ডাস। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে শি, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে শি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে লুকস, আর যেহেতু ডাস বসিয়েছি মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম করতে হবে লুক। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে লাইক, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what does she look like, তাকে দেখতে কেমন লাগে বা সে কিসের মতো। তো এখানে অ্যান্সার দেওয়া আছে rose, a film star, a queen. এবার চলে যাবো 40 নম্বরে। 40 নম্বরটি দেখো, he would like to drink coffee. তো দেখো বাক্যের মধ্যে লাইক আছে, লাইক থাকলে WH question হিসাবে বসাতে হয় হোয়াট। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে উড, উড বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে লাইক, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু ড্রিঙ্ক বসালাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what would he like to drink, সে কি খেতে পছন্দ করে বা সে কি পান করতে পছন্দ করে। এখানে অ্যান্সার দেওয়া আছে কফি, কফি। 41 নম্বরটি দেখো, I would like to have a cup of tea. তো লাইক থাকলে লাইকের জন্য WH question হিসাবে বসাতে হয় হোয়াট, এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে উড, উড বসালাম, এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে আছে I, I থাকলে আইকে পরিবর্তন করে লিখতে হয় ইউ। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে। এখানে মূল ভার্ব হিসেবে দেখো দেওয়া আছে লাইক, লাইক বসালাম, এরপরে বাকি অংশটুকু বসাতে হবে টু have, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what would you like to have. এবার চলে যাব 42 নম্বরে। 42 নম্বরটি দেখো, my father is a teacher অথবা এ ডক্টর অথবা এ ফার্মার। তো দেখো এখানে পেশার উল্লেখ আছে, কোনো বাক্যের মধ্যে পেশার উল্লেখ থাকলে WH question হিসাবে বসাতে হয় what, what বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে my father, মাই থাকলে মাইকে পরিবর্তন করে সর্বদা লিখতে হয় ইয়োর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে what is your father, তোমার পিতা কি করে। তো এখানে অ্যান্সার আছে a teacher, a doctor, a farmer. 43 নম্বরটি দেখো, it is 10:45 now. তো দেখো কোনো বাক্যের মধ্যে যদি নাও থাকে, কোনো বাক্যের মধ্যে নাও থাকলে নাও এর জন্য WH question হিসাবে তোমাদেরকে বসাতে হবে what time. তো দেখো এই বাক্যের মধ্যে কিন্তু কি আছে, এই বাক্যের মধ্যে নাও আছে। যেহেতু এই বাক্যের মধ্যে নাও আছে সুতরাং তোমাদেরকে WH question হিসাবে বসাতে হবে what time. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ইট, ইট বসালাম। এখানে অ্যান্সার হবে what time is it, এখন সময় কত। তো এখানে অ্যান্সার দেওয়া আছে দেখো 10:45। এরপরে তোমাদেরকে অবশ্যই শেষে নাউটি এখানে বসাতে হবে। এখানে অ্যান্সার হবে what time is it now, এখন কয়টা বাজে। তো এখানে অ্যান্সার দেওয়া আছে 10:45 নাও। এবার চলে যাব 44 নম্বরে। 44 নম্বরটি দেখো, it is 10:30 now. Now থাকলে নাও এর জন্য WH question হিসাবে বসাতে হয় what time. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে দেখো সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে ইট, ইট বসালাম। এরপরে তোমাদেরকে বাকি অংশটুকু বসাতে হবে নাও। এখানে অ্যান্সার হবে what time is it now, এখন কয়টা বাজে। এখানে অ্যান্সার দেওয়া আছে 10:30 নাও। 45 নম্বরটি দেখো, it is 9 o'clock now. বাক্যের মধ্যে নাও আছে, নাও থাকলে WH question হিসাবে বসাতে হয় what time, what time বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে ইট, ইট বসালাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে নাও। এখানে অ্যান্সার হবে what time is it now, এখন কয়টা বাজে। এখানে দেওয়া আছে 9 o'clock, 9টা বাজে। 46 নম্বর, he was only 4 when his father died. যখন সে মারা যায় তখন তার বয়স ছিল মাত্র 4 বছর। তো দেখো কোনো বাক্যের মধ্যে অনলি থাকলে WH question হিসেবে বসাতে হবে how old, how old বসালাম। এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসেবে ওয়াজ আছে, ওয়াজ বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসেবে দেখো দেওয়া আছে হি, হি বসালাম। এরপরে তোমাদেরকে মূল ভার্ব বসাতে হবে।
যেহেতু এখানে মূল ভার্ব হিসাবে সেরকম কোনো ওয়ার্ড দেওয়া নেই, সুতরাং পরের অংশটুকু বসাতে হবে। পরের অংশটুকু বসিয়ে দিলাম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how old was he when his father died. এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার বাক্যের মধ্যে তো মূল ভার্ব না থাকলে কোনোদিন বাক্য হয় না। তো দেখো এখানে ওয়াজটি কিন্তু মূল ভার্ব অনুযায়ী কাজ করে। যেহেতু WH কোশ্চেনের স্ট্রাকচার তোমাদেরকে শেখাচ্ছি একটি নিয়মে, তাই আমি ওয়াজকে সাহায্যকারী ভার্ব হিসাবে বসিয়ে দেই। এরপরে দেখো 47 নম্বরে Jim was only 22, only আছে, অনলি থাকলে WH question হিসাবে বসাতে হয় how old. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে দেখো দেওয়া আছে ওয়াজ, ওয়াজ বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে জিম, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how old was Jim, জিমের বয়স কত। এখানে অ্যান্সার দেওয়া আছে অনলি 22। 48 নম্বরটি দেখো, my brother is 30 years old. কোনো বাক্যের মধ্যে ওল্ড থাকলে WH question হিসাবে বসাতে হবে how old. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে আছে is, is বসালাম। এরপরে তোমাদেরকে সাবজেক্ট বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্ট হিসেবে দেওয়া আছে my brother, মাই থাকলে মাইকে পরিবর্তন করে লিখতে হয় ইয়োর, শেষে একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে অ্যান্সার হবে how old is your brother, তোমার ভাইয়ের বয়স কত। 49 নম্বরটি দেখো, the building is 45 feet high. কোনো বাক্যের মধ্যে যদি হাই থাকে, কোনো বাক্যের মধ্যে হাই থাকলে WH question হিসাবে বসাতে হবে how high. এরপরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। বাক্যের মধ্যে সাহায্যকারী ভার্ব হিসাবে দেওয়া আছে is, is বসালাম। এরপরে সাবজেক্ট বসাতে হবে। এখানে সাবজেক্ট হিসাবে দেখো দেওয়া আছে the building, তো আমি এখানে সাবজেক্ট হিসাবে the building বসিয়ে দিলাম। এরপরে বাকি অংশটুকু বসাতে হবে। এখানে বাকি অংশ দেওয়া নাই, সুতরাং তোমাদেরকে প্রশ্নবোধক চিহ্ন বসাতে হবে। এখানে অ্যান্সার হবে how high is the building, এই বিল্ডিংটির উচ্চতা কত। তো এখানে অ্যান্সার দেওয়া আছে 45 ফিট হাই। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul24 বের করেছে sure pass honours second year English shortcut suggestion and solution non credit hand note 2024 examination 2023। Raqibul24 Publications এর শিওর পাস এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে 35 মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top 5 poster writing suggestion and answer, top 9 extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top 5 notice writing suggestion and answer, top 1 extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top 5 paragraph writing, top 3 extra প্যারাগ্রাফ রাইটিং, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top 7 application writing suggestion and answer. একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top 5 letter writing suggestion and answer. একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top 3 CV writing suggestion and answer. একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top 9 essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে 45 মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো 1 নম্বরে right form of verb, 2 number WH question, 3 number correction, 4 number articles, 5 number changing word, 6 number rearrange, 7 number punctuation, 8 number synonyms and antonyms, 9 number translation Bangla to English. তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top 100 suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা 100% কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে 35টি আবার কোনো কোনো আইটেমে 40টি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে 20 মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা 20 মার্কের মধ্যে কমপক্ষে হলেও 15 থেকে 18 মার্ক তুলতে পারবা। Top 100 passage writing suggestion and answer, top 5 passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন 2023, Examination 2022, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে শিওর পাস এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure pass honours second year English suggestion 2024, examination 2023, শিক্ষাবর্ষ 2021-2022 প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম। সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে SMS করবা। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা অনার্স ইংলিশ 2024। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে 550 টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 550 টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul24 প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত 8টা 30 মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে শিওর পাস যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো 550 টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই 550 টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা 210টি।